Web journalists association of ইন্ডিয়ার সহযোগিতায় নতুন ডিজিটাল চ্যানেল MSME Times দেবে কর্মসংস্থানের খবর। পশ্চিমবঙ্গ ওয়েব জার্নালিস্টস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার সহযোগিতায় নতুন ডিজিটাল চ্যানেল MSME Times আত্মপ্রকাশ করল। আগামী দিনে বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্প এবং MSME গোষ্ঠী সমূহকে বিভিন্ন তথ্যগত সাহায্য দিতেই মূলত এই ডিজিটাল চ্যানেলটি কাজ করবে। এই সংস্থার পক্ষ থেকে সুশীল পোদ্দার, বিভোর টন্ডন, মমতা বনানী, ইরা সাহা, গৌরাঙ্গ আগরওয়াল, রেখা জৈন, CS Verma প্রভৃতি বহু বিশিষ্ট সমাজসেবী উপস্থিত ছিলেন। MSME Times digital চ্যানেলটির এডিটরের দায়িত্ব পালন করছেন শ্রীমতী প্রজ্ঞা ঝুনঝুনওয়ালা। অনুষ্ঠানে ওয়েব জার্নালিস্টস অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল উপস্থিত ছিলেন। আগামী দিনে কিভাবে এই চ্যানেলটি সারা দেশে ক্ষুদ্র কুটির শিল্প গোষ্ঠীগুলির অর্থনৈতিক উন্নয়নে সহযোগিতা করবে, সে কথা উল্লেখ করলেন শ্রী বিভোর টন্ডন। শ্রীমতী প্রজ্ঞা ঝুনঝুনওয়ালা তার বক্তব্যে MSME গ্রুপদের কিভাবে ওনারা তথ্যগতভাবে সাহায্য করবেন, তার ব্যাখ্যা করলেন।
Immense pleasure on behalf of MSME Times, MSME Development Forum, West Bengal, and MASA, which is MSME and Startup Accelerators, to launch this unique platform, which will entirely be focusing on bridging the information gap between crores of MSMEs in India who contribute significantly to the economy and the entire segment, the entire understanding on the economics of this country.
দেখুন, আগামী দিনে Web Journalist Association of India, ওনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমরা খুব স্পষ্টভাবে বলছি যে যারা যারা নতুন ডিজিটাল চ্যানেল করতে চাইছেন, তারাও কিন্তু আমাদের পরিবারের সদস্য। তার কারণ আমরা বিশ্বাস করি যে আগামী দিনে ডিজিটাল মিডিয়াই কিন্তু ভবিষ্যৎ হতে চলেছে সংবাদ মাধ্যমের। কাজে MSME Times তারা আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, তারা যেমন ডিজিটাল মিডিয়াতেও তাদের চ্যানেল লঞ্চ করতে চান, আবার তারা প্রিন্ট মিডিয়াতেও কিন্তু আগামী দিনে তাদের একটি নিউজ পেপার লঞ্চ করতে চান। এবং আমাদের স্থির বিশ্বাস, সত্য প্রতিষ্ঠা করা এবং যাতে মানুষের আগামী দিনে কাজ পেতে অনেক সুবিধে হয়, অর্থাৎ তারা যাতে পেশার সাথে যুক্ত হতে পারেন এবং কে কি সুযোগ সুবিধা পাবেন, আমরা অভিভাবক হিসেবে এই চ্যানেলটিকে কিন্তু পৃষ্ঠপোষকতা করব আগামী দিনে। এরকম আরো যদি কোনো চ্যানেল থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। You are most most welcome to the family of Web Journalist Association of India.
আমরা MSME Times এর মাধ্যমে আমরা উদ্যমিতার বিকাশের কাজ করব। আর যত MSMEs আছে, ওদের যা ইনফরমেশন লাগবে ওটাও দেব, মার্কেট রিচ বাড়াবার জন্য ওদেরকে কি লাগে সেটাও দেব। So this is a channel actually যাতে আমরা এম্পাওয়ার করব MSMEs। আমি প্রজ্ঞা ঝুনঝুনওয়ালা, Mr. Vibhor Tandon, Executive Director for MSME, and Mrs. Mamta Binani madam, she is the advisory to MSME Times. আমরা ওনার থেকেও কিছু শুনবো।
মাসা আর MSME Development Forum West Bengal থেকে আমরা এই MSME Times launch করেছি। আমি MSME Development Forum West বেঙ্গলের প্রেসিডেন্ট আর MSME Times এর জন্য অ্যাডভাইজার। আমি এটুকু আপনাদের বলতে চাই যে আজকে ভারতবর্ষতে 6 কোটি থেকে বেশি MSME উদ্যোগ রেজিস্ট্রেশন নিয়ে বসে আছেন। আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু সব থেকে ওপরে, মানে ইউপি আর ওয়েস্ট বেঙ্গল দুটো স্টেটের অনেক গণনা হয় যখন আমরা MSME সম্বন্ধে কথা বলি। আমরা যখন MSME থেকে কথা বলি, কাজ করি, তখন ওরা বলে, আচ্ছা এটা তো আমরা জানতামই না, আচ্ছা এটা আমরা পাওয়া যায়, এটা তো কোনো বিষয়ের মধ্যে আমাদের কোনো আলোচনাতে ছিলই না, আচ্ছা এটা কোথায়, কার কাছে যেতে হবে বলুন তো ম্যাম, তাহলে আমরা এই জিনিসটা করতে পারবো। এইসব শুনে শুনে আমরা ভাবলাম যে এমন একটা কিছু লঞ্চ করা হোক যেটা একদম সরল ভাষাতে, একদম গড়গড়ে ভাষাতে যেন আমরা দিতে পারি, যেটা পড়লে চট করে উনি বুঝতে পারবেন যে ব্যাপারটা কি। আর শুধু পড়লে তো হবে না, একজন যদি মানুষ বলতে পারে, ওদের বোঝাতে পারে যে ব্যাপারটা কি, সেই অ্যাডভাইজারি বোর্ডটা আমাদের কাছে আছে। আর সেই জিনিসটাই সবার থেকে আমাদের একটু বেটার ফিল করাবে আপনাকে। কারণ পড়াশুনো সবাই করতে পারে, দেখতে পারে, আজকাল নেট আছে, সবকিছু আছে, কিন্তু যদি ওই জিনিসটা একটা মানুষ ওদের ভাষায় বুঝিয়ে দিতে পারে। আমাদের অ্যাডভাইজারি বোর্ডে আমরা শুধু ওয়েস্ট বেঙ্গলের জন্য না, অনেক স্টেটস এর জন্য কাজ করছি আর চেষ্টা করছি যে সব স্টেটস এর যে ভাষা চলে ওই ভাষাতেই আমরা যেন ওদের বোঝাতে পারি। এইটাই আমাদের একটা USP হবে। Thank you, আপনারা সবাই এসেছেন আজকে।
WJAI অবশ্যই MSME এবং এইরকম আরো যে চ্যানেলস গুলো উঠে আসছে, যারা WJAI এর আগামী দিনের পরিবারের সদস্য, আমরা প্রত্যেকের অভিভাবক হিসেবে পাশে থাকছি। জয় হিন্দ।
আমার সেক্রেটারি মিস্টার কৌশিক সেন আছেন, যিনি রোটারি মিনস বিজনেসেরও প্রেসিডেন্ট আছেন ফর ওয়েস্ট বেঙ্গল। এরকম আমাদের কাছে অনেকজন যুক্ত আছেন। ধন্যবাদ।